পরিষ্কার আউট হওয়ার পরেও মাঠে দাঁড়িয়েছিলেন লিটন দাস। মাঠ ছাড়তে অস্বীকৃতি জানিয়েছেন এই ওপেনার। লিটনের এমন কেন দাঁড়িয়ে থাকা কিংবা মাঠ ছাড়তে অস্বীকৃতি জানানো, সেটা জানতে আম্পায়ারের সাথে কথা বলতে দেখা গেছে দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয়কে। লিটন দাঁড়িয়েছিলেন আউট হওয়ার পরেও। তাসকিন আহমেদের ডেলিভারিটি নো বল হয়েছিল কিনা, ওভার স্টেপিং করেছেন কিনা তাসকিন, সেটা চেক করার জন্য আম্পায়ারের কাছে আবেদন ছিল ঢাকা ক্যাপিটালসের দুই ব্যাটারের। লিটন দাস ও তানজিদ তামিমের এমন আউটের পর অনফিল্ড দুই আম্পায়ার দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয়ের সাথে কথা বলেছেন লম্বা সময়। এরপর অবশ্যই লিটন দাস মাঠ ছাড়েন। তাসকিন আহমেদের চমৎকার সুইং ডেলিভারিতে এজ হয়ে লিটন ফিরেছেন 0 রানে। লিটনের ক্যাচটি তালুবন্দি করেছেন ইয়াসির আলী। এরপর তাসকিন আহমেদ পেয়েছেন আরও একটা উইকেটের দেখা। নিজের দ্বিতীয় ওভারের বোলিং করতে এসে ঢাকার আরেক ওপেনার তানজিদ হাসান তামিমকে ফিরিয়েছেন তাসকিন আহমেদ। পরপর দুই ওভারে পাওয়ার প্লেতে দুই উইকেট নিয়েছেন তাসকিন।